সাদকা আর হলো কর্জের কথা বলা হয়েছে। কিসের কথা? দুইটা বিষয়, যে নিশ্চয়ই সাদকা প্রদানকারী পুরুষ এবং সাদকা প্রদানকারী নারী এবং আল্লাহ তাআলাকে যারা কর্জ দেয়, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দ্বিগুণ প্রদান করবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বলে যে ওয়ালাহুম আজরুন কারীম, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাদের জন্য রয়েছে সম্মানিত পুরস্কার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখেন, সাদকা এমন একটি ইবাদত, আমরা সাদকাকে কিন্তু গুরুত্ব দিই না। কি দিই না বলেন? সাদকাকে কিন্তু আমরা গুরুত্ব দিই না, কিন্তু সাদকা খুবই দামি একটা ইবাদত। বলা হয়েছে সাদকার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন মানুষের বালা মুসিবত দূর করে দেন। বলেন সুবহানাল্লাহ। কি করে দেন? দূর করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করে জানিয়ে দিয়েছেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফি উমরিহি। বলে যে নিশ্চয় সদগার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন বালা মুসিবত দূর করে দেন। তাজিদু ফি উমরিহি, এরপর আল্লাহ রব্বুল আলামিন সদগার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন তার হায়াত বৃদ্ধি করে দেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে সদগার দ্বারা কি হয়? আল্লাহ রব্বুল আলামিন বালা মুসিবত দূর করে দেন এবং সদগার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন হায়াত বাড়ায় দেয়। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদগা কেমন ইবাদত? বলে যে আস-সাদাকাতু তাকাউ কাফির রহমান সুম্মা তাকাউ সুম্মা তাকাউ কাফিল ফাকির। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সদকা সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিনের হাতে যে পড়ে, তারপরে আল্লাহ রব্বুল আলামিনের হাত থেকে তারপরে ফকিরের হাতে গিয়ে পড়ে। বলেন সুবহানাল্লাহ। সদকা সর্বপ্রথম আমরা দিই ফকিরের হাতে। কার হাতে বলেন? একজন ফকির, একজন গরিবের হাতে আমরা সদকা দিই। কিন্তু রাসূল বললেন না, বলে যে তুমি সদকা যখন দাও, ওই সদকাটা প্রথম যায় গরিবের হাতে পড়ে না। বলে যে as-সাদাকাতু তাকাউ কাফির রহমান, যখন তুমি ফকিরকে সাদকা দাও অথবা কোনো অভাবীকে সাদকা দাও, বলে যে সাদকাটা প্রথম যে আল্লাহ রব্বুল আলামিনের হাতে পড়ে, সুম্মা তাকাউ ফি কাফিল ফাকির, বলে যে এরপরে আল্লাহ রব্বুল আলামিন সদকাটাকে ফকিরের হাতে দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। তারপরে ফকিরের হাতে যায়। তাহলে আমরা যে সদকা দিই, আমরা মনে মনে চিন্তা করি যে মনে হয় সদকাটা মনে হয় সম্ভবত ফকিরকেই দিলাম। না, সদকাটা আল্লাহর কাছে দেয়া হয়, আল্লাহকে দেয়া হয়। কাকে দেয়া হয় বলেন? আল্লাহকে দেয়া হয়। এই জন্য প্রিয় ভাইরা আমার, দেখেন দান কেমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দানটা হলো বিশাল একটা গাছের মতো। কিসের মতো বলেন? বলে যে দানটা হলো বিশাল একটা গাছের মতো, যেটা জান্নাতে আছে আর তার ডালপালাগুলো দুনিয়ার মধ্যে ঝুলে আছে। বলে যে আল্লাহ তাআলার বান্দা বান্দিরা যখন দান করলো, বলে যে দান করার সাথে সাথে সে যেন ওই যে যে গাছের ডালটা ঝুলে রয়েছে ওই ডালটা যেন সে ধরলো। আর রাসূল বলেন যে ওই গাছের ডাল ধরলো, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই যে যে দানের দান করলে, দান যে একটা গাছ, এই গাছটা জান্নাতে আছে। কোথায় আছে বলেন? জান্নাতে আছে। আর তার ডালগুলো ঝুলে আছে দুনিয়ায়। কোথায়? দুনিয়ায়। তো যখন সে দান করে, সে যেন আল্লাহ তাআলার ওই জান্নাতের ওই গাছের ডালটা যেন মুঠ করে ধরলো। কি করে ধরলো? বলে যে দান করার সাথে সাথে সে ওই গাছের ডালটা যেন সে মজবুত করে ধরল, আর ওই ডালটা ধরার সাথে সাথে ওই ডালটাকে টেনে জান্নাতে নিয়ে যায়। বলেন কোথায় নিয়ে যায়? বলে জান্নাতে নিয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলছেন, দানের দ্বারা আল্লাহ রব্বুল আলামিন, সাদগার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন মানুষের বালা মুসিবত দূর করে দেয়। পাশাপাশি দানের দ্বারা আল্লাহ রব্বুল আলামিন মানুষের হায়াতকে বৃদ্ধি করে দেয়। বলেন সুবহানাল্লাহ। হায়াতকে বৃদ্ধি করে দেয়। পাশাপাশি এই হাদিসে বলেছে দানটা হলো একটা গাছের মতো, যে গাছটা জান্নাতে আছে। কোথায় আছে? জান্নাতে আছে। আর একটা হাদিসের ভিতরে রাসূল বলছেন দানটাকে একটা ছাগলের সাথে তুলনা করছেন। কিসের সাথে? ছাগলের একটা বকরির বাচ্চার সাথে তুলনা করছেন। কিসের সাথে? বকরির বাচ্চার সাথে তুলনা করছে সাদকাকে, দানকে। বলে যে আমরা বকরির বাচ্চাকে যেভাবে লালন পালন করে বড় বানাই, তা বলে যে তোমরা যখন দান করো, তোমাদের এই দান করলে সেই দানটা আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়, আর আল্লাহ রব্বুল আলামিন এই সদকাটাকে লালন পালন করতে থাকে। কি করতে থাকে? লালন পালন করতে থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়ারবু সাদাকাতিকুম কামা তারবুনা সাকালাকুম, বলে যে নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় যারা সাদকা করে, বলে সাদকাটাকে আল্লাহ রব্বুল আলামিন লালন পালন করেন যেভাবে তোমরা একটা বকরিকে লালন পালন করো, অর্থাৎ একটা বকরির বাচ্চাকে যেভাবে লালন পালন করে তোমরা বড় বানাও, বলে যে তোমরা যখন দান করো, সাদকা করো, সাদকাটা আল্লাহ রব্বুল আলামিন এইভাবে লালন পালন করতে করতে আল্লাহ রব্বুল আলামিন সাদকাটাকে অনেক বড় করে ফেলেন। বলেন সুবহানাল্লাহ। তার মানে কি, আপনি দান করছেন এক টাকা অথবা একশো টাকা, আল্লাহ রব্বুল আলামিন ওই দানটাকে কি করে লালন পালন করতে থাকে। এবার লালন পালন করে ওইটাকে আল্লাহ রব্বুল আলামিন অনেক বড় করে দেন। কি করে দেন? অনেক বড় করে দেন। বলে সদকা দান আল্লাহ রব্বুল আলামিন দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব দান করে। বলেন সুবহানাল্লাহ। কয় গুণ থেকে? দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত আল্লাহ তাআলা সওয়াব দান করে। এই জন্য সাদকা যদি করা হয় আল্লাহ রব্বুল আলামিন বিনিময়ে তার দ্বিগুণ, কোথাও কোথাও বলছেন দ্বিগুণ, আবার কোথাও কোথাও বলছেন সাতশো গুণ পর্যন্ত আল্লাহ তাআলা দান করে। সুবহানাল্লাহ। রাসূল বলছেন যে আস-সাদাকাতু তারুদ্দুল বালা তাজিদু ফি উমরিহি, বা সাদকা করলে বালা মুসিবত দূর হয়, আর সাদকার দ্বারা আল্লাহ তাআলা হায়াত বাড়ায় দেয়। বলেন সুবহানাল্লাহ। এ সম্পর্কে চমৎকার একটা ঘটনা আছে প্রিয় ভাইয়েরা আমার, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ঘটনা। তাই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা একজন ধুপা ছিল। কি ছিল? একজন ধুপা ছিল। সে কাপড় কাচত। কি কাচত? কাপড় কাচত। কিন্তু এই ধুপা ছিল দুষ্টু প্রকৃতির। কি প্রকৃতির বলেন? দুষ্টু প্রকৃতির। একদিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তার সম্প্রদায়ের লোকেরা এসে বিচার দায়ের করছে। কি করছে? বিচার দায়ের করছে ধুপার নামে। কার নামে? ধুপার নামে বিচার দায়ের করছে। এসে বলতেছে যে হে আল্লাহ নবী ঈসা, আপনার কাছে আমরা একটা বিচার নিয়ে আসছি। বলে যে কার বিরুদ্ধে বিচার নিয়ে আসছে? তা কয় যে আমাদের এলাকায় একজন ধুপা আছে, এই ধুপার নামে। কিসের নামে? ধুপার নামে বিচার নিয়ে আসছে। তা বলে যে ধুপা কি করছে? এখন সম্প্রদায়ের লোকেরা কয় হুজুর, এই ধুপার আচার আচরণে ব্যবহারে আমরা অতিষ্ঠ। আমরা কি অতিষ্ঠ? এই ধুপার বিরুদ্ধে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। কি করেন? দোয়া করেন, যেন সে আল্লাহ তাআলা তারা দুনিয়াতে নিয়ে যায় যেন। কি করে? দুনিয়াতে যেন আল্লাহ তাআলা তারা বিদায় করে দেয় যেন। এখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়ের লোকদের ডাক দিয়ে বলল, আমার সম্প্রদায়ের লোকেরা তোমরা শোনো, তোমরা সবাই আজকে বাড়ি চলে যাও, আগামীকাল সকাল বেলায় তোমরা সবাই আমার সাথে এসে দেখা করবা, আমি তোমাদের সাথে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব।
সম্প্রদায়ের লোকেরা চলে গেল। পরের দিন সকালবেলায় সম্প্রদায়ের লোকেরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলতেছেন, হুজুর, আপনি এই ধূপার বিরুদ্ধে বদদোয়া করেন, আল্লাহ তাআলা যেন এই ধূপাকে নিয়ে যায়। ধূপার আচার আচরণে ব্যবহারে আমরা বড় অতিষ্ঠ। সে কাপড় ছিঁড়ে ফেলে, যত্ন সহকারে কাপড় কাছে না, কাপড়গুলো ছিঁড়ে ফেলে এবং একজনের কাপড় আর একজনের সাথে অদল বদল করে ফেলে। এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে তার সম্প্রদায়ের লোকদের নিয়ে হাত তুলল। হাত তুলে বলতেছে, ইয়া রাব্বুল আলামিন, এই ধূপার প্রতি এই সম্প্রদায়ের এই কওমের লোকেরা বড় নারাজ, বড় অসন্তুষ্ট। সে মানুষের কাপড় ছিঁড়ে ফেলে, কাপড়গুলো বদল করে ফেলে। মাবুদ গো, আপনার কাছে ফরিয়াদ, আপনি দয়া করে মায়া করে আপনি এই এই ধূপাকে দুনিয়া থেকে আপনি উঠায় নিয়ে যান। এইভাবে দোয়া করছে। দোয়া করার পর সম্প্রদায়ের লোকদের, কওমের লোকদেরকে বলতেছে, তোমরা বাড়ি চলে যাও, আজকের দিনটা হবে ধূপার জন্য শেষ দিন, আজকের দিনটা হবে ধূপার জন্য অন্তিম দিন, আগামীকাল হবে ধূপার শেষ দিন, আগামীকাল ধূপাকে তোমরা আর দেখবা না, ধূপা আর তোমাদেরকে জ্বালাবে না। সম্প্রদায়ের লোকেরা খুশি হয়ে চলে গেল, কওমের লোকেরা খুশি হয়ে চলে গেল। ঠিক ওই দিন সকালবেলায় ধূপা কাপড়ের একটা গাঁটটি মাথায় করে নিয়ে দূরের ঝর্ণায় যাইতেছে কাপড় পরিষ্কার করার জন্য। কি করার জন্য বলেন? কাপড় পরিষ্কার করার জন্য দূরের যে ঝর্ণা ধারা আছে, যেখানে গিয়ে গিয়ে সে গিয়ে যে কাপড় পরিষ্কার করে ধোয়, ওই জায়গার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আর যখন সে বাড়ি থেকে বের হয়, তিনটে করে রুটি নিয়ে বের হয়। কি নিয়ে বের হয়? তিনটা রুটি। ক্ষুধা লেগে গেলে তিনটা রুটি খায়। কি খায়? এখন ধূপা যখন বাড়ি থেকে বের হয়েছেন, তিনটা রুটি নিয়ে বের হয়েছে। ধূপা বাড়ি থেকে বের হওয়ার পরে তার সামনে এসে একজন ফকির, একজন ক্ষুধার্ত অনাহারী ব্যক্তি এসে হাজির হয়ে গেছে। হাজির হয়ে বলতেছে, হে আল্লাহর বান্দা, আপনি আমার প্রতি রহম করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রতি রহম করবেন। বলেন সুবহানাল্লাহ। যখন এই কথা বলছে ধূপা, তার কাছে যে তিনটা রুটি ছিল, সেই তিনটা রুটির থেকে একটা রুটি ওই অনাহারী ওই ক্ষুধার্ত ফকিরকে দান করে দিয়েছে। দান করার পরে ওই ফকির আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলে মুনাজাত করতেছে, গফারাল্লাহু লাকা মা তাকদ্দামা ওয়া তাহির কলবিকা। বলেন সুবহানাল্লাহ। দোয়া করতেছি, ইয়া রব্বুল আলামিন, আপনি তার জিন্দেগির গুনাহকে মাফ করে দেন, তার কলবটাকে আপনি পরিশুদ্ধ করে দেন। বলেন সুবহানাল্লাহ। ধুপার কাছে দোয়াটা বড় ভালো লাগছে। কি লাগছে বলেন? ধুপার কাছে দোয়াটা বড় ভালো লাগছে। এই দুইটা রুটি ধুপার কাছে রয়েছে। এবার ধুপা মনে মনে চিন্তা করছে তার দোয়াটা ভালো লাগছে। ভালো লাগার পরে এইবার ফকির ফকিরকে আবার আর একটা রুটি দিয়েছে। কি করছে? আবার একটা রুটি যখন দিয়েছে, তখন আবার অনাহারী ব্যক্তি ওই ক্ষুধার্ত ফকির তখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে আবার দোয়া করতেছে, গফারাল্লাহু লাকা মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, মাবুদ গো, ইয়া রব্বাল আলামিন, আপনার নিকট ফরিয়াদ মাবুদ, দয়া করে মায়া করে আপনি যে আমাকে দান করলো, যে আমার প্রতি সদকা করলো, আপনি আমার ক্ষুধার্ত যে নিবারণ করলো, আল্লাহ রব্বুল আলামিন আপনি তার পূর্বের এবং পরের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহকে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। সমস্ত গুনাহকে আপনি মাফ করে দেন। এইভাবে দোয়া করছে। এখন দোয়া করার পরে এরপরে আবার ওই ধুপার মনের ভিতর আবার ভালো লাগছে, দ্বিতীয় দোয়া করছে, দ্বিতীয় রুটি দেওয়ার পরে ভালো লাগছে, লাগার পরে এরপরে আবার তার কাছে যে তৃতীয় যে রুটিটা ছিল সেই রুটিটাও আবার কি করছে, তাকে দান করছে। কি করছে? তাকে দিয়ে দিয়েছে। যখন তৃতীয় রুটিটা যখন দিয়েছে, এইবার করছে কাজের মতো কাজ। এইবার যে দোয়া করছে এই দোয়ায় কিন্তু কাম সারা। এইবার যখন তৃতীয় রুটিটা ধুপা যখন ফকিরকে দিয়েছেন, এখন ফকির আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছে, হাফিজাকাল্লাহু আনিল বালিয়াতিস সামাই ওয়া বানাল্লাহু কসরান ফি জান্নাহ। দোয়া করতেছে, মাবুদ গো, ও মাবুদ, যে আমার ক্ষুধার জ্বালা নিবারণ করলো, যে আমাকে সদকা করলো, ও মাবুদ, আসমানের নিচেই যত ধরনের মুসিবত আছে, বালা মুসিবত আছে, আপনি সকল প্রকার বালা মুসিবত থেকে আপনি তাকে হেফাজত করেন। ওয়া বানাল্লাহু কসরান ফি জান্নাহ, এবং আপনি তার জন্য জান্নাতের ভিতরে একটা ঘর বানায় দেন। বলেন সুবহানাল্লাহ, ঘর বানায় দেন। এই দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে তো দোয়া কবুল হয়ে গেছে। কি হয়ে গেছে বলেন? দোয়া কবুল হয়ে গেছে। এখন যখন দোয়া কবুল হয়ে গেছে, পরের দিন সকালবেলা সবাই ধুপার বাড়ির দিক তাকায় আছে যে ধুপা তো আজকে মরে যাবে, আজকে লাস্ট দিন, ধুপার বাড়ির থেকে কখন কান্নার আওয়াজ আসবে সবাই অপেক্ষা করতেছে।
এখন যখন সবাই বাড়ির দিকে তাকায় আছে, হঠাৎ করে যদি দেখে সে ধুপা আবার মাথায় কাপড়ের যে পুটলা রয়েছে সেই পুটলাটা মাথায় নিয়ে আবার চলে আসতেছে। ধুপা মরে নাই, ধুপা কি করে নাই বলেন? ধুপা মরে নাই, ধুপা কাপড়ের পুটলি মাথায় নিয়ে আবার সেই ঝর্ণায় চলে যাচ্ছে। এখন সবাই হাঁপাতে হাঁপাতে দৌড়াইতে দৌড়াইতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যেয়ে বলতে, হুজুর, হে আল্লাহর নবী, আপনি দোয়া করলেন, বদ দোয়া করলেন, আপনার বদ দোয়া তো আল্লাহ তাআলার দরবারে কবুল হয় নাই। কেন? বলে যে কেন? নবীদের দোয়া তো কোনোদিন আল্লাহ তাআলা ফিরায় না, কেন দোয়া কবুল হলো না? বলে যে আপনি বললেন যে ধুপা আজকের শেষ দিন, কিন্তু ধুপা তো দেখলাম যে ঝর্ণায় কাপড় পরিষ্কার করার জন্য যাচ্ছে। তা বলে যে এই শিগগির যাও, ধুপাকে ডেকে নিয়ে আসো। কি করো? ধুপাকে ডেকে নিয়ে আসো আমার কাছে, আমি দেখি শুনি ধুপা কি কাজ করছে যার কারণে ধুপা এখন পর্যন্ত বেঁচে আছে। এখন ধুপাকে ডাক দেশে দিয়ে বলতেছে, এই তুমি কি আমল করেছো যার কারণে তুমি এখন পর্যন্ত বেঁচে আছো, জিন্দা আছো? এখন ধুপা কয় কয় যে না, আমি তো তেমন তেমন কোনো আমল করি নাই। তা এখন ধুপারে কয় যে তোমার মাথায় যে কাপড়ের পুটলি রয়েছে ওই কাপড়ের পুটলিটা তুমি খোলো। এখন যখন কাপড়ের যে বোঝা আছে ওইটা যখন খুলছে, খোলার পরে দেখে যে ওর ভিতরে একটা বিষাক্ত একটা সাপ আছে, সেই সাপটা বের হয়ে আসে। কি হয়েছে? সাপটা বের হয়ে আসে। এখন সাপ বের হয়ে আসার পরে এখন আল্লাহ নবী ঈসা সাপকে জিজ্ঞাসা করতেছে, কাকে? সাপকে। এই তোমাকে কি আল্লাহ রব্বুল আলামিন এই ধুপাকে ধ্বংসন করার জন্য পাঠাই নাই? বলে যে হ্যাঁ পাঠাইছে। তা তুমি তাকে ধ্বংসন করো নাই কেন, তারা মারো নাই কেন? এখন ওই যে সাপ, ওই সাপ কি বলতেছে শোনেন। সাপ তখন বলতেছে যে আল্লাহ নবী ঈসা, আমার তো আল্লাহ তাআলা পাঠাইলে যে যাও অমুক জায়গায় যে দেখো এক ধুপা আছে, তাকে মেরে ফেলো। আমি তো মারার জন্য আসছিলাম, কিন্তু আমি যখন তাকে ধ্বংসন করব ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলার একটা ফেরেশতা এসে আমার মুখে লাগাম লাগাই দিল। কি লাগাই দিল বলেন? একটা ফেরেশতা এসে আমার মুখে লাগাম লাগাই দিয়েছে, যার কারণে আমি আর তাকে কি করতে পারি নাই, তাকে কামড়াইতে পারি নাই। কি করতে পারি নাই? কামড়াইতে পারি নাই। এখন কোসে যে কারণটা কি, কেন কামড়াতে পারলো না, ফেরেশতা কেন এসে তার মুখে লাগাম লাগাই দিল, এটা জানার জন্য সবাই খেয়াল করেন, ঘুমায়েন না সবাই, একটু নেড়ে চড়ে বসেন। এখন এখন ওই ধুপাকে বলতেছে তুমি কি করছো যে যার কারণে তোমাকে কামড়াইলো না, সাপে কি আমল করছো? বলে হুজুর আমি তো প্রতিদিন ঝর্ণায় ঘর ওই কাপড় পরিষ্কার করার জন্য যাই, কিন্তু আজকে বের হয়েছিলাম, প্রতিমধ্যে একটা ভিক্ষুক এসে দেখা হলো, সেই ভিক্ষুকটা কি করলো, আমার কাছে সাহায্য চাইলো, খাবার খেতে চাইলো। তা আমার যে তিনটা রুটি ছিল সেই তিনটা রুটি আমি কি করছি, ওই ক্ষুধার্ত অনাহারী ওই ফকিরকে দান করে দিয়েছি। কি করে দিয়েছি বলেন? দান করে দিয়েছি। বলে যে দান করার দান করছি, দান করার পরে সে আমার জন্য তিনটা দোয়া করছে। কয়টা দোয়া?
বলে যে তিনটা দোয়া করছে, তিনটা দোয়াও তাকে বলছে ঈসা আলাইহিস সালামকে। বলে যে এই এই দোয়া আমার জন্য করছে। এখন ওই ঈসা আলাইহিস সালাম তার কওমের লোকদেরকে ডাক দিয়ে বলছে, তোমরা সব বাড়ি চলে যাও। কি যাও? তোমরা সবাই বাড়ি চলে যাও, এ ধুপা মরবেন না, এ ধুপা কি হবেন না, মরবেন না। বলে কারণটা কি? বলে যে সে আল্লাহ তাআলার রাস্তায় দান করছে, সাদগা করছে, সাদগা করার কারণে আল্লাহ তাআলা তার হায়াত বাড়ায় দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাসূল ওই হাদিসটাই বলছে। আমি যে খুতবার শুরুতে যারা পিছনে আসছেন মিস করছেন, আমি ওই হাদিসটাই বলছি। রাসূল বলছেন আস-সাদাকাতু তারুদ্দুল বালা তাজিদু ফি উমরিহি, বলে যে সাদগার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দিদের বালা মুসিবত দূর করে দেন। শুধু বালা মুসিবত দূরই করেন না, আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দিদের হায়াতকে বাড়ায় দেন। বলেন সুবহানাল্লাহ, হায়াতকে বাড়ায় দেন। এই জন্য সাদগা করবেন। আমাদের এক উস্তাদ বলতেন, যদি দেখো তোমার পরিবারের কোন সদস্য অসুস্থ হইতেছেন অথবা রোগাক্রান্ত হয়েছেন, পরিবারে বালা মুসিবত ছাড়ে না, সবসময় বালা মুসিবত লেগে থাকে, তো আগে সর্বপ্রথম তুমি ডাক্তারের কাছে যাবা না, কোথায় যাবা না? বলে যে তুমি আগে ডাক্তারের কাছে না যে তুমি যে দেখবা যে কে একজন অসহায় ব্যক্তি, অনাহারী ব্যক্তি রয়েছে, সেই অনাহারী অসহায় ব্যক্তিকে তুমি সাদগা করে দিবা। কি করে দিবা? সাদগা করে দিবা। দেখবা সাদগার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন বালা মুসিবত দূর করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কি করে দিয়েছে? দূর করে দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমরা আজকে থেকে একটা আমল করার চেষ্টা করব। কি আমল? যে বালা মুসিবত যদি পরিবারে কেউ আসে, যদি কেউ রোগাক্রান্ত হয়, বিপদে পড়ে, আমরা সাদগা করব। কি করব বলেন? আমরা সাদগা করব, আমরা সাদগা করে দিব। আর সাদগার দ্বারা আল্লাহ তাআলা এই বালা মুসিবত কি করে দিবেন? দূর করে দিবেন। পাশাপাশি দেখেন, আল্লাহ তাআলার রাস্তায় দান করলে আল্লাহ রব্বুল আলামিন দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব দান করে। বলেন সুবহানাল্লাহ। কয় গুণ? দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব দান করে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আনআমের বিরানব্বই নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, সূরাতুল আরাফের বিরানব্বই নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করে দিয়ে জানাই দিয়েছেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। বলে যে যদি কোনো আল্লাহ তাআলার বান্দা বান্দি একটা নেকের কাজ করে, একটা টাকা দান করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় দশ গুণ সওয়াব বৃদ্ধি করেন, দশ গুণ প্রতিদান আল্লাহ তাআলা দান করেন। বলেন সুবহানাল্লাহ। কয় গুণ বলেন? দশ গুণ প্রতিদান আল্লাহ তাআলা দান করেন। এই জন্য প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলার রাস্তায় দান করবেন নিঃস্বার্থভাবে। কিভাবে বলেন? নিঃস্বার্থভাবে দান করবেন। দানকে আমরা কোনো ব্যক্তি স্বার্থের জন্য দান করি নাকি বলেন? আমরা কি ব্যক্তি স্বার্থের জন্য দান করি?
এখানে কি কেউ আছি যে না আমি ব্যক্তি স্বার্থের জন্য দান করি? যদি ব্যক্তি স্বার্থের জন্য যদি দান করে থাকেন, আপনার ওই দান আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। আর